রাঙামতি ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই সত্যজিৎ তার দলবল নিয়ে জঙ্গলে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো দেখছিল। তখনই সেখানে বৃন্দার পাঠানো লোকটি এসে হাজির হয়। সে বলে, বাবা, এখানে ওরা দি দোকানপাট সাজিয়ে বসেছে, একদম যুদ্ধকালীন পরিস্থিতি দেখছি, এরা কি যুদ্ধ করবে নাকি? তখনই দেখা যায় সেখানে পুলিশের একজন সহকারী আসে আর সত্যজিৎকে জানায়, স্যার, রাঙামতির সঙ্গে কথা হয়েছিল, ওরা এখন সবাই জঙ্গলে ঘুরতে বেরোচ্ছে, এই ঘুরার নাম করেই রাঙামতি ওই স্কুল ঘরে ঢোকার চেষ্টা করবে। দিনের বেলা গেলে হয়তো প্রবলেমটা কম হবে, কিন্তু তাও গন্ডগোল হতে পারে। তখন সত্যজিৎ বলে, এভাবে হবে না। আর এই সবকিছু বৃন্দার পাঠানো লোকটি শুনছিল। সত্যজিৎ বলে, সহদেব কি প্ল্যান করছে আমরা ঠিক জানি না, সহদেবকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। ও কোনোভাবে আঁচ পেয়েছে যে পুলিশ ওর খোঁজ খবর রাখছে, আর আমাদের কাছে গোপন তথ্য আছে, সহদেব বড় সড়ো ক্রিমিনাল, ও যা ইচ্ছে তাই করতে পারে। এরপর সিন শিফট হয়ে আমাদের দেখানো হয় রাঙা একলব্যকে নিয়ে বাড়ি আসে। তখন একলব্যর বোন বলে, বাবা ভাই এসেছে। তখন সবাই মিলে একলব্যর কাছে যায়। একলব্যর বাবা একলব্যকে জিজ্ঞেস করে, তুই ঠিক আছিস তো বাবা? একলব্য বলে, হ্যাঁ আমি ঠিক আছি। পাশ থেকে রাঙা বলে, চিন্তার কিছু নেই রে বড়বাবু, ওই সহদেব শয়তানটাই উড়ানবাবুর সাথে বদলা নিতে এসেছিল। আসলে আগেরবার উড়ানবাবুর কাছে পিটানটা খেয়েছিল না, তাই ও বদলা নেওয়ার চেষ্টাটা করছে। চল এবার আমরা সবাই জঙ্গলে যাই। তখন একলব্যর বাবা বলে, না আমরা কোনো জঙ্গলে টঙ্গলে যাব না, অকুন তুমি এক্ষুনি গাড়ি বার করো, আমরা কলকাতায় ফিরে যাব, আর এখানে থাকবো না। তখন বড় বৌদি বলে, বাবা আমরা থাকবো না, আমরা জঙ্গলে যাবো যে বললাম। তখন একলব্যর বাবা বলে, না আমরা কোথাও যাব না, এক্ষুনি আমরা কলকাতায় ফিরবো। তখন রাঙা মনে মনে বলে, সর্বনাশ হয়েছে, আমাকে তো এখানে থাকতে হবে। তখন রাঙা সবাইকে জানায়, বড়বাবু তাহলে তোরা সবাই বেরিয়ে পড়, আমি কালকে যাব। এটা শুনে বড়বাবু খুশি হয়ে যায়। আর একলব্য বলে, কেন তুমি কালকে যাবে কেন? আমরা সবাই মিলে আজকে এখান থেকে চলে যাব, আর তুমি থাকবে, বাইরে বিপদ, আর তুমি এখানে থাকতে চাইছো? তাড়াতাড়ি রেডি হয়ে নেও, আমরা সকলে আজকেই চলে যাব। পিছন থেকে বড় বৌদি মনে মনে বলে, রাঙা এবার তুই কি করবি? গুন্ডাদের ধরতে হলে যে তোকে এখানেই থাকতে হবে, আবার তুই এখানে না থাকলে আমার কাজটা হবে না, আর শুধু তুই থাকলে হবে না, নবানন বসুকে আমার চাই। এইদিকে রাঙা মনে মনে বলে, এখন কি করব আমি? সত্যজিৎ স্যারকে বললে তো মানবে না। সহদেব কালকে তোকে জেলে না ঢুকে আমি এখান থেকে যাচ্ছি না, যে করে হোক এখানে আমাকে থাকতেই হবে। এর পরের পর্বে আমাদের দেখানো হয় রাঙা সবাইকে যে করে হোক কনভিন্স করে এখানে থাকার জন্য। একলব্যর বাবা রাঙাকে বলে, এই বাড়িতে যে যেমন আছি তেমন ভাবে থাকবে। আমার কথা হয়েছে পুলিশের সঙ্গে, ওরা বলেছে কালকে ওরা যে করে হোক আমাদের গ্রামের বাইরে পৌঁছে দিবে, তার আগে কাউকে যদি কোনো কিছুর জন্য বেরোতে হয় তাহলে পুলিশের সঙ্গে বেরোবে। এই সবকিছু বড় বৌদি আড়াল থেকে শুনছিল। তখন বড় বৌদি কাউকে ফোন করে বলে, তুমি একদম তপকে তপকে থাকবে, যখন থেকে ঠিক অ্যাকশনটা শুরু হবে তুমি আমায় তখন থেকে খবরটা দিবে, আর আমি যেটা বলবো তুমি সেই অনুযায়ী কাজ করবে। তখনই সত্যজিৎ রাঙাকে ফোন করে। তখন রাঙা তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে যায়। আর একলব্য মনে মনে বলে, অদ্ভুত ব্যাপার, রাঙা কার এমন ফোন পেয়ে তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে গেল। শেষ পর্বে দেখানো হয় রাঙামতি ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ সত্যজিৎ স্যার বল। তখন সত্যজিৎ বলে, রাঙামতি আমাদের কাছে খবর আছে সহদেব মেয়েগুলোকে আজকে গ্রাম থেকে বের করছে, ওই ভুতুরে গ্রামে তোমায় ছাড়া আমরা ঢুকতে পারবো না, তুমি তাড়াতাড়ি এসো, আমরা ওয়েট করছি। তখন রাঙামতি দোটানায় পড়ে যায়, সে এদিকটা সামলাবে না সত্যজিতের সঙ্গে মিশনে বের হবে। এই ছিল রাঙামতি ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।